দেও দেই কি কামটা হরতে আছে। বাজারে আগুন লাগাইয়া এখন জন্মের ঘুমান ঘুমাইতে আছে। কটা পুঁইয়াক কিনছি, পুঁইয়াক এটা আলু ছাড়া তো রান্ধা যায় না, রানলেও রান্ধা যায়। ওই যে মোর আলুরে সম্মান দেখাই, কি হরমু। পুঁইয়াক কিনছি, এখন আলু লাগবে, বউ কইছে আলু লাগবে, আলু ছাড়া এই পুঁইশাক রান্ধা যাইব না, তাহলে ভালো হইব না। বাজার আইছি, দেন ওই যে নাকটা নিয়ে ঘুমাইতে আছে। এখন আলু ছাড়া তুমি বাড়ি যাইতে পারবো না। মোর কপালে ভোগ আছে। কোন জামাটাই বললাম দেন এদিকে আলু ওই ঘুমাই হয়েছে। দেই ঘুরাই দেই, শুনবে না তোমার কথা। ও আলু ভাই, আলু ভাই, এ ওডেন একটু ওডেন।
ওই সারা এত মেতাও কা, তোকে মানে কি সত্যি ঘুমাইতে পারবো না? লাগাইছো ডাকে তোরা?
ঘুমাইবে না নাই পরে, আর মেরে উদ্ধার হরেন। পুইয়া কিনছি, এখন আলু ছাড়া হইবে না। বউ বাজারে পাঠাইছে, আলু না লইয়া বাড়িও যাইতে পারবো না। এলি কপালে ভোগ আছে, কি হরমু, ব্যাপক পরিমাণে ভোগ আছে।
ওই স্যামরা, মোরে অপবাদ দিয়ে কথা কবি না। আকাম বাঁচাইছো তোরা, আর দোষ দাও খালি মোরে।
অকন কি আকাম বাজাইছি কুমির দিয়া। মুই যদ্দূর জানি আমি তো যথেষ্ট সম্মান দেওয়া হয়, কে সম্মান দিই না? পুইয়া রানমু হেতে আলু লাগবে, মাছ রানমু হেতে আলু লাগবে। ওই একশো পার্সেন্ট তরকারির মধ্যে নব্বই পার্সেন্ট মধ্যে আমার আলু দিয়ে পা খাই, হ্যাঁ পা মোরা খাই। তো আমরা তো যথেষ্ট সম্মান দিতেছি মোরা, হ্যাঁ পরও আকাম কেমনে বাজাইলাম?
কে তোরা সই দেও না, তোকে সই কি ঠাডা পড়ছে? তোরা মোর জীবন লই এত সিনেমিনি খেলতেছ কি লেগিয়া? একটা নাকটা বাসায় উষ্টা মারমু, দূরে যা কইলাম।
আমের জীবন লই মোরা কমি দিয়ে সিনি ফিনি খেললাম। আমি তো বাজারে আলুর দাম বাড়াই দিয়া সেলিব্রেট হয়ে গেছেন, আর মগরে মূল্যায়নই করেন না। এখন জোলার মতো ঘুমান নাক টাইনা, মগো দোষ দেন কে?
এই সামরা, মুখ শেপ করে কথা কবি। তোরা যে মরলে সিন্ডিকেট করতেছ, হে আসো হে দেখো না, আগে সিন্ডিকেট বন্ধ কর, এরপর মোর ঘুম বাগাইতে আইস। মুই আর ঘুমামু, মোর ডিস্টার্ব করবি না। আর যদি ডিস্টার্ব করো একেবারে লাথি মেরে নেটওয়ার্কের বাইরে ফেলাই দিব। মরে ঘুমাইতে দে। বাক।
হয় লাতি তো দেবেনি, গরিব বেশি না, গরিব বাড়ে সবাই লাতি মারে, আপনিও মারেন, মারেন, কিছু করার নাই। তাই আমার কথা ঠিকই, মোরা সবাই মিলে যদি আর সিন্ডিকেটগুলো কমাইতে পারি তাহলে আলুর দামটা কমবে। হ্যাঁ খারাপ কর নাই। তাই আলু ভাই অন্য রাখেন, কিছু কষ্ট নিয়েন না, মোরা আলু কেনা বন্ধ করে দিমু, এলি সিন্ডিকেট আর বলবে ব্যবসা কারে কয়, আর না সিন্ডিকেট। এবার দেখাই দিমু, এবার আমি প্রতিবাদ প্রতিবাদ। হুম, আলু রে আলু খামু মোরা সবাই, ও মোর আলু সবাই মিলে খামু।